এই সুরা, প্রাইভেট যাবি না?
না রে ভাই, যাবো না।
চলবে চল, প্রাইভেটে তোর কেরাস এসেছে, কেরাস। হ্যাঁ
চল।
এই ছুড়া, প্রাইভেট তো পড়ে নিনু, যা স্কুল বারাগা।
না রে ভাই, আমি স্কুল যাব না, আমার সাইকেল নাই।
ঠিক আছে, আমি আব্বাকে বলে আছি গে, আমি স্কুল যাবো না।
হ্যাঁ যা।
বা আমি স্কুল যাবো না, আমার সাইকেল নাই।
সাইকেল না কি আছে, তোদের পয়সা আমি হাঁটতে হাঁটতে স্কুল গেছি।
তোমাদের দুগাল নাই, লোকের ঠেলা বাইকে গেলে স্কুল যেতে আর আমাকে হাঁটতে যেতে হবে। কাল যাবো না স্কুল। কিলে ভাই, কি করতিস?
আমি যা করতে তুই জীবনেও করতে পারবি না।
কি এমন করতিস লে ভাই, আমি যা জীবনে করতে পারবো না।
গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করছি, যা জীবনেও তুই করতে পারবি না।
ঠিক আছে ঠিক আছে, তো আড্ডা মারতে তো।
তুই যা, আমি আসছি।
হ্যাঁ গো বুলবুলি, আমি তোমাকে বিরাট ভালোবাসি, বিরাট।
আমিও তোমাকে ভীষণ ভালোবাসি।
খালি একটাই সমস্যা, আমি বিরাট গরিব গো।
তোর মতো গরিবকে কে ভালোবাসবে? ফোন রাখ না মুনি।
ভাই যত পারবি মেয়েদের থেকে তুলে থাকবি।
মেয়েরাই আমার কাছ থেকে দূরে থাকে।
শাইন, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তোকে দেখে মনে হয় তুই কোনোদিন গায়ে ধুসনি।
সেলিম, তোকে একটা কথা বলবো, তুই কোনোদিন মনে হয় বিরাশি করিস নি।
হ্যালো সাইন বাবা, এই দেখো সাইন হচ্ছে রোজ বাসতায় লুকিয়ে লুকিয়ে বিড়ি খায়। আমি তোকে এত বুঝাচ্ছি তো বুঝেই না, আমি তার সাথে মিশাও ছেড়ে দিয়েছি।
হ্যাঁ রে ভাই, আচ্ছা কি গরম পড়েছে তাই না বল? হ্যাঁ রে ভাই,
হ্যাঁ খুব বিশাল গরম।
এই সিরাজ, হ্যাঁ ভাই, তুই এক কাজ কর, তাহলে টাকা ধর, একটা স্প্রাইট নিয়ে আয়, আর দু চারটা গ্লাসও নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে।
বিশাল গরম।
বস ভাই বস, কি গরম রে।
তুই ভালোই কলেছি, ইটপাই টানতে দিয়েছি, যা গরম পড়লেতে।
হ্যাঁ ওর লেগে তো আনতে দিনু। ভাই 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 গার্লফ্রেন্ডকে বলতে দিনু। আমি প্রথম থেকে জানতাম ওই মেয়েটার স্বভাব ভালো না। তুই কিছু একটা কর, যে দেখিয়ে দে তুই কিছু করতে পারিস। তুই ওই মেয়েটার পিছনে জীবন নষ্ট করিস না, তোর একটা কেরিয়ার আছে বুঝলি, তুই জীবনে কিছু করে রাখা। আরে আমার গার্লফ্রেন্ড নাকি? তোর গার্লফ্রেন্ড তো। হ্যাঁ
No, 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 no.
ঠিক আছে তোরা থাক, আর বাড়িতে কুটুম এসছে, ওখান থেকে বসে আছে।
ওই থালা ওই থালা বিশাল কিপটা, আমি ওকে ভালো ভালো করে চিনি।
ওই শালার তো বিয়ে হয়েছিল না, ওই পাড়ার ছুরিকে পারলে নিয়ে যা বিয়ে করেছে।
ওল্লাইটাই বলি থালা তো ল।
হ্যাঁ রে ভাই, কুটুম বসে থেকে থেকে এলে গিয়ে পালিয়ে গেছে। তুই এক কাজ কর, এই দুটো যেখান থেকে নিয়ে এসেছিস ঘুরিয়ে দিয়া। বুঝলি রে ভাই, আমি যা বুঝলাম, জীবনে কামিয়াব হতে গেলে সবার আগে খারাপ বন্ধুর সাথ ছাড়তে হয়।
No, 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 no.
আরে শুন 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 ভাই শুন, চল ভাই বিরিয়ানি খেয়ে আসি।
না ভাই বিরিয়ানি খাবো না, বাড়িতে মা ভাত রান্না করেছে, ভাত খাবো।
সাইন তুই চল।
না রে ভাই, মেলায় বিরিয়ানিতে তেল দেয় মেলায় করে, আবার মেলায় মশলা দেয়, গন্ধ করে, পেট ফুলে যায় জানিস ভাই।
নাসির তুই চ তাহলে।
না নে ভাই, বিরিয়ানি খেলে লিভারে প্রবলেম হয়, ফ্যাট জমে যায়, লিভার পচে যায়। আমি বিরিয়ানি খাবো না।
আমার পয়সা।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেরি হইতেছে, বিরিয়ানি খাবো। আদামলা বিরিয়ানি খাবো, আদামলা বিরিয়ানি খাবো, আদামলা বিরিয়ানি খাবো, আদামলা বিরিয়ানি, আমি আর বিরিয়ানি খাবো, আমি আর বিরিয়ানি খাবো।